বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সিআর৭ ভারতে খেলবেন। এফসি গোয়া ম্যাচের জন্য সিআর৭-এর নাম নথিভুক্ত করলো আল নাসের। শুভেচ্ছা সফর বা প্রীতি ম্যাচ নয়, ভারতের মাটিতে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খেলতে পারেন প্রতিযোগিতামূলক ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুরে একটি ম্যাচ খেলতে আসতে পারেন সিআর৭। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। ভারতে খেলতে আসতে পারে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। শুভেচ্ছা সফর বা প্রীতি ম্যাচ নয়, খেলতে পারেন প্রতিযোগিতামূলক ম্যাচ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুরের ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে খেলার জন্য ভারতে আসছেন সিআর৭। তো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কি হবে, কি ম্যাচটি জিতবে কি না। চুক্তি অনুযায়ী এএফসি চ্যাম্পিয়ন্স লিগের অ্যাওয়ে ম্যাচে খেলতে সিআর৭কে বাধ্য করতে পারবে না আল নাসের কর্তৃপক্ষ। তবে রোনাল্ডো চাইলে তিনি খেলতেই পারেন। সেই সম্ভাবনা খোলা রাখতেই ভারতের মাটিতে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচের জন্য রোনাল্ডোর নাম নথিভুক্ত করিয়েছে আল নাসেরের কর্তৃপক্ষ। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। গোয়ার বিরুদ্ধে ম্যাচের জন্য 12 জন বিদেশি ফুটবলারের নাম নথিভুক্ত করিয়েছেন আল নাসের। তাদের মধ্যে রয়েছে সাদিও মানে, কিংসলে, জোয়া ফেলিক্সের নামও। অর্থাৎ ভারতের মাটিতে পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে নামার প্রস্তুতি নিয়ে আসছে সৌদি আরবের এই ক্লাবটি। তবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে এফসি গোয়ার গ্রুপে রয়েছে ইরাকের কয়েকটি টিম, এছাড়া তাজিকিস্তান এফসি ও ইস্তিকল। সূচি অনুযায়ী ঘরের মাঠে এফসি গোয়া 17ই সেপ্টেম্বর খেলবে আল দাওয়াইয়ের বিরুদ্ধে, 1 অক্টোবর খেলতে হবে এফসি ইস্তিকলের বিরুদ্ধে, 22শে অক্টোবর প্রতিপক্ষ আল নাসের। এই ম্যাচে ভারতের মাটিতে প্রথমবার খেলতে পারবেন সিআর৭। তো তোমরা এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। ধন্যবাদ সবাইকে।